বিনীত অনুরোধ করব যে সবকিছু না জেনে আসলে কোনো প্রকার কোনো ভুল ব্যাখ্যা দিয়ে নিউজ করবেন না প্লিজ, কারণ এটি খুব সেন্সিটিভ একটা ইস্যু।
আরে ভাই রে ভাই, শবনম বুবলিকে নিয়ে এবার আরও এক বিশাল বড় অভিযোগ। এবারে অভিযোগ উঠে এসেছে শবনম বুবলি শাকিবের থেকে দশ কোটি টাকা হাতিয়ে নিয়েছে এবং এই বিষয়টা কিন্তু একদম উড়িয়ে দেওয়ার মতো নয়। শবনম বুবলির ক্যারেক্টারটা অনেকটা এমন হয়ে গেছে, আজ এ তো কাল সে। আর এই বিষয়টা যদিও হাওয়াতে উড়েছে, কিন্তু এই বিষয়টার পিছনে অনেকেই যুক্তি দিয়ে কথা বলছেন। এমনটা হতে পারে শাকিব খানের সঙ্গে আমেরিকাতে গিয়ে সেখান থেকে তিনি এই টাকা পয়সার বিষয় নিয়ে অনেক দূর কিছু একটা করছেন, কারণ এর আগেও অনেকবার এমনটা হয়েছে তিনি ফোন কলে শাকিবের কাছে টাকা চেয়েছেন এবং তার ভয়েস কলও আমাদের কাছে আছে, আমরা এর আগেও সেটা শুনতে পেরেছি। তবে এবারের এই ঘটনাটা কিন্তু অনেক বড়, কারণ এর মাঝখানে জড়িয়ে গেছে অনেক সাংবাদিক এবং অনেক সেলিব্রিটিরা এই বিষয়টা নিয়ে নানান কথা বলছেন। তাই এক পর্যায়ে দেখতে গেলে দেখাই যায় এই বিষয়টা নিয়ে বুবলির কেরিয়ারে অনেক বড় একটা প্রশ্ন উঠে আসছে। এতদিন ধরে তাহলে শাকিবের সঙ্গে যেগুলো হয়েছে, যে ছবি ভিডিও আমরা দেখেছি, সবগুলোই কি তাহলে ফেক ছিল, নাকি এই টাকা বের করার জন্য একটা নাটক করা হয়েছিল? এই বিষয়টা তো সম্পূর্ণ আর সময় গেলেই আমরা জানতে পারবো। বাদবাকি এই বিষয়টা আপনার কাছে সত্যি বলে মনে হয় কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।